তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে যাওয়ার কথা যে তোমাদের আজকে এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেবো যাতে তোমরা বিয়ার র্যাঙ্কে ফাইট লবি থেকে তোমরা জিপ লাইন ইউজ করে ক্লক টাওয়ারে যেতে পারো। তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার জন্য তোমাদের এই ভাই অবশ্যই সবার সাথে থাকবে। সবাই বলবা কি কি করা লাগবে, সবাই পাশে থাকবা। আর এখন দেখানো হবে কাঙ্ক্ষিত সেই টিপস অ্যান্ড ট্রিক্স। প্রথমে তোমরা যে কোনো একটা ম্যাপ সিলেক্ট করে নেবা, বিয়ার র্যাঙ্ক কিংবা ব্যাটল রয়্যাল বারমুডা। তারপরে তোমরা ফাইট লবিতে এসে তোমরা দেখে নেবে এই পিছনের সাইডটা, যেখান থেকে ঢুকে এই সোজা যাবা যাবা যাইতে যাইতে এই জানালা দিয়ে এক লাফ দিয়ে বের হবা। বের হওয়ার পরে এই সোজা গিয়ে তোমরা যে দিকে লাফ দিয়েই তারপর তোমরা জিপ লাইনটা ব্যবহার করলেই তোমাদের এই গ্লিচটা হয়ে যাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ, দেখো কিভাবে আমি চলে যাই। দেখো দেখো আমি চলে এসেছি অলরেডি। অনেক সুন্দর একটা গ্লিচ, সবাই ফলো করে সাবস্ক্রাইব করে দেবা। দেখো এনিমির সামনে ফাইটও নিলাম এবং কি ইমোটও দিলাম।